মাত্র 11,900 টাকায় ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন, স্ট্যান্ডার্ড মোডে স্মুথলি খেলতে পারবেন, পাশাপাশি নেট ব্রাউজিং এবং গ্রাফিক্সের টুকটাক কাজ করতে পারবেন, অনলাইন ব্রাউজিং করতে পারবেন, অনলাইনে সব ধরনের কাজ করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। আমাদের আজকের প্যাকেজটিতে প্রসেসর রেখেছি আমরা Intel Core i5 third generation একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি এটার ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 GB একটি র্যাম থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। স্টোরেজ হিসেবে থাকবে কিংস্পেক ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি অরিজিনাল ইসনিক ব্র্যান্ডের H61 series একটি মাদারবোর্ড রেখেছি, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে এনভিএমই স্লট এবং দুটি RAM slot, HDMI port, VGA port পেয়ে যাবেন। প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট পাবেন এই মাদারবোর্ডটির মধ্যে। এই মাদারবোর্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা চমৎকার একটি রেভেঞ্জার ব্র্যান্ডের এয়ারবক্স মিনি একটি ক্যাচিং রেখেছি, যেখানে 5টি ইনফিনিটি ফ্যান রয়েছে এবং সামনে কিন্তু চমৎকার একটা বর্ডার রয়েছে এবং সামনের সাইডে দুই সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে। চাইলে ভিতরের ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালিয়ে রাখতে পারবেন। এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা মোনাক ব্র্যান্ডের 350 ওয়াট একটি পাওয়ার রেখেছি, বিগ ফ্যান লং ক্যাবলের এই পাওয়ার সাপ্লাইটি 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমাদের আজকের এই প্যাকেজটিতে আমরা গেমিং RGB lighting একটি গিগাসোনিক ব্র্যান্ডের গেমিং কম্বো প্যাকটা RGB keyboard mouse রেখেছি। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 11,900 টাকা। আমাদের এই অফারটি কিন্তু ঈদের আগ পর্যন্ত থাকবে। যারা যারা নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্যাকেজটি নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন একদম ফ্রি।